এক লোক আইছে, দুটো ছেলে নিয়ে আইছে, আর একজন আইছে একটা ছেলে নিয়ে আইছে। ভর্তির সময় তো এরকম খুব ভিড় হয়। একজন আইছে পোশাক আশাক ভালো, খারাপ না, ছেলেরে বাপে নিয়ে আইছে, কয় রে এতিমখানায় ভর্তি হয় না। তো তুই মর এই জায়গা, তুই থাকতি ওরে এতিমখানায় ভর্তি হরি কি এরিয়া, তুই মর, তারপরে ওরে এতিমখানায় ভর্তি করবো। দুইটা ছেলে একই সাথে যমজ জন্ম নেছে, দুইটার স্কুলে পড়াইতো, সেভেন পর্যন্ত পড়ছে। এর মধ্যে মান্যতের রয়েছে, এর আগে সাতটা মাই হয়েছে। আল্লাহরে লোভ দিছে, আল্লাহ যদি দুইটা ছেলে হয় তাহলে তা তোমারে দেব, মাদ্রাসায় আল্লাহরে লোভ দিছে আর কি। এই মান্যতের গুলোই তো মাদ্রাসায় বেশি, খোলা কানা এমা টেমা, গলা শূন্য, পেট মোটা, ফাঁসায় গোস্ত নাই, চাই দেখ দক্ষিণ দিক দেখে উত্তর দিক, আটা দিয়ে রাস্তায় দিয়ে চলে যায় খালের মধ্যে। জন্ম অন্ধ আব্বু তুমি হক্কানি হুজুর হইয়া সকে, যেটা সালমান শাহর মতো টকটকে, তুমি যাও, তুমি জেনারেল পড়তো তো হ্যান্ডসাম ছেলে অফিসার হবা। এই পঙ্গু ফঙ্গাটারে মাদ্রাসায় তে মান্যতের দুটিই, কিন্তু লেখাপড়া এবার দুটি স্কুলে ভালো, সেভেন পর্যন্ত পড়ছে। এন মনে চাচ্ছে না, কইছিলাম আল্লাহরে একটা দিতে, আল্লাহ দুটি দিছে, তা আল্লাহ তো একটা পাবে, আমি একটাই দেবো, আর দুটি দেবো না। এখন মান্যত যেহেতু ভয়ও আছে, আবার দুটির স্কুলে পড়তো, একই সাথে সবকিছু পোশাক আশাক সব সুন্দর, তিন চারটে প্রাইভেট মাস্টার সব বেতন বহন করছে। যেটারে মাদ্রাসায় নিয়ে আসছে এরে ফিরি ভর্তি হবে। পোশাক আশাকের যে ভাব, পঁয়ত্রিশ টাকা দামের কাপড়ের গজ দিয়ে জামা বানায় নিয়ে এসে, টুপি একটা মাথায় দিয়েছে, সে মুড়ি খা জুড়ির মতো কান পর্যন্ত গিরে গেছে, এরে সাজাইছে জোড়া সাজানো, ভর্তি করে দিয়ে গেছে। মাসে মাসে দুইবার ফোন দেখা, হুজুর আমার জামালটা একটু ছুটি দেন। কেন কি হয়েছে? কয় যে সালে আগে বাড়ি কয়টা নারকেল পাঠাতে হবে। আবার কয়দিন পর হুজুর ওর একটু ছুটি দেন। কে? কয় ওর নানির একটু ওষুধ পাঠায়, ওষুধ দিতে যেতে হবে। বারবার যখন চাই ফোন দিলে কইলাম কি ভাই বাড়ি কামাল রয়েছে না, জামাল রে বারবার ছুটি দেবো, কামাল আছে না? কয় যে ও তো পড়াশোনা করে, ওর সময়ের দাম আছে না, ওটা স্কুলে পড়ে, ওর সময়ের পড়াশোনা করে, ওর সময়ের দাম আছে। এটা হলো ঘাস কাটে এই জায়গা বসে, গোড়ার ঘাস কাটে। যত আপদ বিপদ আলাই বেলাই সব এটার উপরে। কতক্ষণ আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক বলেন, ক্বালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই ওয়া ক্বালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই। কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাকের কালাম, ইহুদিরা কয় নাসারার কোনো মানুষের জাতি না, ওদের ধর্ম কোনো ধর্মই না। ওয়া ক্বালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই, নাসারারা কয় ইহুদি কোনো ধর্মই না। দুই দলের ভিতরে ফার ফার ডিফারেন্স, এক দল আর এক দলের নামও শুনতে পারে না। দুই দল মিলে কয় হিন্দু কোনো জাতি না, তিন দল মিলে কয় বুদ্ধরা নেড়ার গোষ্ঠী কোনো মনুষ্যের গন্ধ নাই। প্রত্যেকের ভিতরে আকাশ পাতালের দূরত্ব। যখন মুসলমানকে মারার সময় হয় আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, তখন তাদের ভিতরে কোনো ভেদাভেদ থাকে না, সব মিলে একজোট হইয়া যায়, সব মিলে একজোট হইয়া যায়। বন্ধুরে, এগুলো হলো শিয়াল মার্কা জোট, জাতিসংঘ না বেজাতি সংঘ।
মানব অধিকার সংগঠন নয়, এটা মানবে মানব অধিকার লঙ্ঘন করা সংগঠন তৈরি হয়েছে। ওনাদের অধিকার আদায় করা সংগঠন, মুসলিম অধিকার কোনো অধিকারই না। এই আপনাদের দিক শিয়াল আছে না? আছে আছে। এই শিয়ালের সাথে আমি দুটি উদাহরণ পাইছি। একটা হলো আমাদের সব পুরুষ মাদ্রাসায়, সব মাদ্রাসায় মহিলা পুরুষ মাদ্রাসায় মোবাইল নিষিদ্ধ। মোবাইল পাইলে ভেঙ্গে গুঁড়ো গুঁড়ো করে ফেলবো, কোন এর জন্য কোনো আপিল অ্যাপ্লিকেশন চলবে না। এই ঘোষণা দেওয়ার কারণে একটা মোবাইলও মাদ্রাসায় দেখি না। রাত এগারোটার পরে আমি যখন মোবাইল অন করি, দেখি যে আমার মোবাইলই সব ছাত্রকে নাম্বার বিভিন্নভাবে ফেসবুকে, তারপরে এটা ওটা দিয়ে অ্যাডে অ্যাডে চলে আসতেছে। আবার দিনই তালাশ করলে পাই না, কোন জায়গা খুঁজে পাই না, ব্যাটিং বুটিং সব পায়খানার মধ্যে খুঁজছি তাও পাই না। দিনের বেলা শিয়াল তালাশ করবেন পাবেন, রাত্রি কি সুন্দর ডাহি ওঠে, ওই বাগানে একটা, ওই বাগানে, ওই বাগানে। এই ছাত্রকে মোবাইল শিয়ালের মতো। আল্লাহ আকবার। দিনের বেলা শিয়াল খুঁজে পাওয়া যায় না। শিয়ালদের কিন্তু নেতৃত্ব আছে, ছোট মোটো শিয়ালরা বিভিন্ন জায়গা থাকে। রাত্রি কে কোন জায়গার ডিউটিতে আছে, আমি আপনাদের এই যে সিরাজদিখান না, সিরাজদিখানের ওসি ছিল আমাদের টুঙ্গিপাড়ার এটা দীপু ওসি সব, দীপু ভাই, শেখ দীপু। আইসি ওখানে মাহফিলে উনি আমার সাথে খানিক অষ্টাস করে পরে আমার ফেরিতে আগে দিতে গেছে। যাওয়ার পথে দেখলাম উনি ফোন দিয়ে দিয়ে জানতেছে পুলিশকে বিভিন্ন জায়গায় সেক্টরে সেক্টরে ভাগ করে দিয়েছে কে কোন জায়গায় ডিউটি করে। উনি এভাবে ফোন দিয়ে দিয়ে খবর নিচ্ছে কে কোন জায়গা আছে, সে এনে রিং করতেছে, সে এনে জব দিচ্ছে। সেম কোয়ালিটি শিয়ালদের নেতা আছে, রাতের বেলা কোন শিয়াল কোন জায়গা আছে না আছে খবর নেওয়ার জন্য দেখবেন মুরব্বী শিয়াল এটা ওঠে হুত করে একটা ডাক দেয়। এরপরে দেখবেন ওই বাগানে একটা ডাকে, ওই বাগানে একটা ডাকে, ওই বাগানে একটা ডাকে, সবাই মানে জানা দেয় যে জি স্যার আমি একটা মুরগির ঘর সামনে করে বসে আছি, আমি অমুক পয়েন্টে আছি, হাঁসটা প্রায় কাছে কাছে চলে এসে ধরবো, এইভাবে সবাই জানায় দেয়। এই মুরব্বী শিয়ালের হুক দিয়াতে সব শিয়াল জায়গা মতো সাড়া দেয়। এর আগে শিয়াল খুঁজে পাই না। কতক্ষণ পশ্চিমে শিয়াল, বুড়ো শিয়াল, আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন, এটা এক নম্বর বুড়ো শিয়াল, ওই জায়গায় বসে ডাক দেয়, ওই পাশে জাপানওয়ালারা সাড়া দেয়, ওই পাশে হিন্দু নরেন্দ্র মোদী সাড়া দেয়, ওই পাশে ইটালিওয়ালারা সাড়া দেয়, ফ্রান্সওয়ালারা সাড়া দেয়, যে যে জায়গা আছে সে সে জায়গা থেকে ডেকে ওঠে, ধর মুসলমান মার, পাইছি মুরগি খা। কথা বলেন ঠিক কি ঠিক না? মুসলমান বুঝতে পারলাম না। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। আল্লাহ পাক বড় দরদের সাথে ডাক দিয়ে কইছে, আল্লাহ বড় মহাব্বতের সাথে ডাক দিয়া আমাদেরকে আদরের সাথে একটা ওয়াজ করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুব্বি ওয়া আদুওয়াকুম আউলিয়া। অন্য আয়াতের ভিতরে আল্লাহ পাক সরাসরি নাম ধরে বলেন, এই আয়াতের তরজমা আল্লাহ বলেন, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, দুনিয়ায় বসে আমি আল্লাহরে দেখিস নাই আমারে বিশ্বাস করেছিস, জান্নাত দেখিস নাই বিশ্বাস করে লোভ করে আমল করিস, জাহান্নাম দেখিস নাই বিশ্বাস করে ভয় পাই তার গুনাহগুলো ছেড়ে দেওয়ার চেষ্টা করিস, ফেরেশতা দেখিস নাই ভয় পাইস, কবর আযাব দেখিস নাই ভয় পাইস, পুলসিরাত দেখিস নাই ভয় পাইস, এ হাসরের মাঠের মিজান দেখিস নাই ভয় পাইস। ও আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, আমার একটা কথা জেনে নে, আমার একটা কথা জেনে নে, যত মানুষকে বন্ধু বানাইস আর না বানাইস, লা তাত্তাখিযু আদুবি ওয়া আদুওয়াকুম আউলিয়া, আমার শত্রু আর তোদের শত্রুদেরকে বন্ধু বানাবি না। জিজ্ঞেস করলাম, রব্বুল আলামিন তোমার শত্রু আর আমাদের শত্রু কারা একটু নাম কইয়া দাও। আল্লাহ পাক বলেন, আমার তোদের শত্রুর নাম হলো ইবলিস। ইন্নাহু লাকুম আদুউম মুবিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ওরে তোদের শত্রুর নাম হলো শয়তান, ইবলিস তোদের শত্রু। আর আমার শত্রুর নাম হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে দুনিয়ার অন্ধ জগতের অটল বিশ্বাসী নারী আর পুরুষ পাগলরা, আমার শত্রু আর তোদের শত্রুরে বন্ধু বানাইস না। তোদের শত্রুর নাম ইবলিস, আমার শত্রুর নাম হলো ইহুদ, নাসারা, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান। একে বন্ধু বানাবি না। এ আমার যুবকরা এদিক তাকা, পাশে আশেপাশে হিন্দু ভাইরা আছে, তাদের সাথে সম্পর্ক ভালো, স্কুল কলেজে পড়িস একসাথে, গুড ওয়েল। তারাই সামনে দুর্গাপূজায় তোমাদেরকে যত্ন সহকারে আমন্ত্রণ জানিয়েছে, দাদা আমাদের বাড়ি আসবি, আমরা ওই দিন জলখাসি রান্না করব। আল্লাহ, জলখাসি রান্না করে খাওয়াবে। জলখাসি চেনেন? কচ্ছপ, কাসিম, সুবহানাল্লাহ। তো একটু কিছু কন, লাড্ডু খাবি? হ্যাঁ, আমার বৌদি চমৎকার লাড্ডু তৈরি করে, লাড্ডু খাবি, দাওয়াত দিয়েছে। আর উনি দাঁত মাঝে বিস্কেতি বিস্কেতি চলে গেছে। দুর্গা পূজা যাইয়ে দেখে টেকে সেই বাড়ির লাড্ডু খাতে গেছে। হিন্দু বন্ধু তার সাথে পিড়িতেছে, গেছিস লাড্ডু খাতি, তোরে কি লাড্ডু খাওয়াইছে জানিস? তোর বৌদি সকালবেলা দুই কেজি শুকরের মাংস সুন্দর করে সেনে সেটকে হাতে সেই শুয়োরের চর্বি মাখানো হয়েছে, তাই দিয়ে ডাটের সাটের করে নাড়ু বানাই দিয়েছে দুই হাত দিয়ে পাকায় পাকাইয়া, আর খায় আর কয় আল্লাহু আকবার, ইদি বিশাল, আমাদের মুসলমানদের লাড়ুতে এরকম স্বাদ হয় না, কারণ ওর মধ্যে তো শুয়োরের চর্বি দেয় না মুসলমানরা, তা স্বাদ হবে কোনতে? খেয়ে দেয়া খুশিতে নাচতে নাচতে চলে আসে। আরে ওই হিন্দু বাড়ি যাইয়া পীড়িত কইরা তার বাড়ির লাড্ডু না খাইয়া কওমি মাদ্রাসায় যাস, পোলাপান মাটি দেই কুলু কিডালে বানায় মুটমুট করে, ওর তিনটে খাইয়া গ্লাস পানি খেয়ে চলে আসি যা।
তোর সাথে জীবনে কোনোদিন ঈদগায় গেল না, তোর সাথে কোনোদিন তুই ইজতেমার ময়দানে নিতে পারলি না, তোর সাথে কোনোদিন চরমুনাইয়ের মাঠে নিতে পারলি না, তোর সাথে কোনোদিন কোরআন পড়াইতে বসাইতে পারলি না, তোর সাথে কোনোদিন মসজিদে নিতে পারলি না, জুমার নামাজ পড়াইতে পারলি না, তবলিগে চিল্লে দিয়াইতে নিতে পারলি না, তোর মতো একটা টুপি তারে পড়াইতে পারলি না, তোর মতো জুব্ব তারে পড়াইতে পারলি না, তোর মতো পাগড়ি তারে পড়াইতে পারলি না, তোর মতো সুন্নতি দস্তারখানে তারে খানা খাওয়াইতে পারলি না। ওরে তোরে বন্ধু বান্ধব বানাইয়া দুর্গা পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজার সময় নিয়া লাড্ডু আর সেই জলকাশি খাওয়াই দিল, জীবনে কোনোদিন হিন্দু বাইরে ডাইকে আইনা কুরবানির সময় একখান গরুর গোশত খাওয়াতে পারলি না। তোর কোরআন তারা আমল করে, তুই করিস নাই, এই জন্য মার খাইস। তোর কোরআন তারা আমল করে, তুই বলে দিছিস লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম সেই সেই পালন করো, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। তুমি বলে দিছ হিন্দু ভাইরা তোমাদের ধর্ম নিয়ে তোমরা থাকো, আমার ধর্ম আছে, আমার ধর্ম নিয়ে আমি থাকি, এই কথা বলে দিছো, তারা সেই কথার পর আমল করে। তোমার ধর্মের কিছু তারা ভাড়া করে না, তুমি তার ধর্মের সব কিছু ভাড়া করো। কতক্ষণ তোমার কিছু তারা নেয় না, আর তুমি তাকে নামও সংগ্রহ করো। মুসলমান যদি হয়, ঈমান যদি থাকে, সময় এসেছে ইসরায়েল আর পশ্চিমারা আমাদেরকে শিক্ষা দিয়ে ছেড়ে দিয়েছে, এপাশে রাশিয়ার চীন ভাবতেছেন যে সাথী, একটুও না। স্বার্থের লোভী মধ্যপ্রাচ্যে আধিপত্য গাড়ি আমেরিকারে তাড়াই দিয়ে ইন্দ্রামাতুব্বারি করবে, এই জন্য মিঠে মিঠে কথা কয়, দেবে না আল্লাহ বাসালি কিছু মাইটার খাওয়াইয়ে মাঠ খালি করে উন্ডা যাই উঠবেন এরপরে। জানেন আল কুফরু মিল্লাতুল ওয়াহিদা, তাদের নেটওয়ার্ক তাদের তলে তলে ঠিক আছে, মুসলমান সোজা করো। আমাদের যশোরের এক বুজুর্গ মহিলা, নাম তার আমেনা, কয়েকদিন আগে শুনিয়ে আসলাম। উনি ইংরেজ শাসন আমল দেখছে, ইংরেজদের দুঃশাসন দিকে ভিতরে ইংরেজদের প্রতি এমন ঘৃণা জমছে, উনি ইংরেজি শব্দ একটা কথাও বলে না। আমার গহরডাঙ্গার উলামায়ে কেরাম কেউ আছে নাকি? গহরডাঙ্গার উলামায়ে কেরাম, চৌমুহনী হুজুরকে যারা দেখছে, হুজুরের কাছে যারা পড়ছে, তারা জানে, সাক্ষী দিতে পারবে। হুজুর ইংরেজি শব্দ শুনতেই পারতেন না। লাইট বলবো ইংরেজিতে লাইট কই না, এ লাইটও মানিয়ে নেয় না। লাইট কা বাচ্চা কইলে লাইট কা বাচ্চা, হুজুর কি কহো, লালটিন কহো, লালটিন কহো, লাইটের উর্দু হলো লালটিন। এত কড়া মানুষ ছিলেন, কোন অবস্থাতে ইংরেজি শব্দ সহ্য করতে হবে না। ওই মহিলা ইংরেজদের দুঃশাসন দেখে এমন ঘৃণা জাগছে, ইংরেজদের শাসনের পদ্ধতি হলো, এদিক তাকান, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহের নকশে হায়াতের মধ্যে লেখছে, কাজী মোতাসাম বিল্লাহ রহমতুল্লাহ আলাইহে বৈচিত্র্যের মাঝে ঐক্যের সুরে এই বইয়ের মধ্যে লেখছে, ইংরেজদের সিস্টেম হলো জরুরত কে वक्त গাধে কো বাপ कहना, জরুরত খতম হো জানে কে বাপ বাপ কো গাধে कहना।
প্রয়োজনে গাদারে আব্বা কইয়া তার পাতল দিয়ে ঘুরবো, প্রয়োজন পুড়ে যাওয়ার পরে বাপের কপালে লাথি দিয়ে গাদা কয়ে চিৎ করে ফেলাই দেবো। দেখেন না প্রমাণ হয়েছে কিনা? যখন ইসরায়েলের সাথে এই গাজার লাগিয়ে গেছে, আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মধ্যপ্রাচ্যের সব মুসলিম কান্ট্রির রাজাকে সাথে সাক্ষাৎ করতে গেছে, যে কইছে আমরা যা করি করি, আপনারা দেখাশোনা করেন না, আপনারাও খেয়াল করেন না। কি সুন্দরভাবে বুঝাই দিচ্ছে। আবার ওদিকে ওনারা অস্ত্র পাঠায়, এদিকে আবার মুনাফেক মিশরের ভিতর দিয়া বিশ ট্রাক খাবার পাঠায় জো বাইডেন, একদিক দিয়ে খাওয়ায় আর একদিক দিয়ে বোমা মারে। কত বড় দুর্নীতিবাজ, কত বড় সিটার, কত বড় বাটপার। আল্লাহ তাআলা তাদেরকে ভূমধ্য সাগরের ভিতরে তাদের নৌযান সহ পানির তলে ডুবোই দিক, বলেন আমিন। ওই মহিলা ইংরেজ দুঃশাসন দেখে এত দুঃখিত, কষ্ট পাইছে, উনি কয় ইংরেজি শব্দ জীবনে মুখেও বলবো না, ইংরেজদের ইংরেজি কোনো জিনিসই দেহের মধ্যে ঢুকাবো না। বাজারের তে বিস্কুট কিনে আনলে বিস্কুটের গায়ে কোম্পানির নাম অনেক সময় ইংরেজিতে লেখা থাকে না, একটা চাকু দিয়ে কুড়াই কুড়াই সে অক্ষরগুলো আগে ফেলাই দিয়ে চাইছিয়ে ফেলাই দিয়ে এরপরে বাকি বিস্কুট খাইতে কয় যে ইংরেজি অক্ষর আমার পেটের মধ্যে ঢুকতে দেবো না। ও মুসলমান, হাসিয়ে উড়াই দিয়েন না, কিছু করতে পারবো না, যা পারবো তাই করবো। কথা কন না কেন? কিছু করতে পারবো না, যা পারবো তাই করবো। বদরের যুদ্ধের খবর জানেন? বদরের যুদ্ধের একটা নমুনা আল্লাহ গাজা আলাদেরকে দেখাইছে। আমার ভাই সহ উলামাই কিরাম তৈরন আবাবিলে রস করে, তৈরন আবাবিলে রস করে যে আল্লাহ তাআলা কাবাকে রক্ষা করার জন্য তৈরন আবাবিল পাঠাইছে। আমার ভয় হচ্ছে আল্লাহ তাআলা, আমি দোয়া করতেছি আল্লাহ তুমি এই মুহূর্তে তৈরন আবাবিল পাঠাইও না, কারণ তৈরন আবাবিল যদি এখন পাঠায়, তৈরন আবাবিল পাঠায় তাহলে কাফের গে মাথায় পড়বে না, ও পাথর পড়বে মুসলমানকে মাথায়। মুসলমানদের মাথায় তৈরন আবাবিলের পাথর ফেলাবে তারা। কেন মুসলমান তুমি এক হও না? সাতান্নটা মুসলিম কান্ট্রি যদি এক হয়ে আসে, আল্লাহর রহমতে সারা পৃথিবীর যত পরাশক্তি আছে মুসলমানদের স্লোগানের নারায় তাকবীরের দড়িতে ওদের অন্ডকোষ খসে পড়ে যাবে। খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন হাজার সৈন্য নিয়ে কাফেরদের বিশাল তিরিশ হাজার সৈন্য বাহিনীর সাথে রোমের সাথে লড়াই করে টরে জিতে হাজার হাজার কাফেরদেরকে খ্রিস্টানদেরকে ধরিয়ে নিয়ে এসে, অনেকগুলো তো মারিয়ে ফেলাইছে ওই জায়গায়, অনেকগুলো এমনি মরিয়ে গেছে। যাদেরকে ধরিয়ে নিয়ে এসে আনার পরে বলতেছে তোরা দি তিরিশ হাজার, আমরা মোটে তিন হাজার, তাই তোরা এইভাবে আমাকে কাছে হেরে গেলি কে? তো ওরা বলতেছে যে তোমরা যখন, আমরা তো জানি না যে তোমরা কত, তোমরা যখন নারায় তাকবীর করে ডাক মারছো আল্লাহু আকবার বলছো, ওই সময় আমাদের কাছে মনে হতো যেন আসমান ভেঙ্গে মাথায় পড়তেছে। ওরা কয় যে আমাদের চোখের সামনে যে কত ইহুদির অন্ডকোষ খসে পড়ে গেছে তা ঠিক না, ওরা সেইভাবে মরে গেছে।
আর বহুত স্টপ করে মারা গেছে, বহুত কিসসা জানা আছে। এই তৈরন আবাবিল আসছে কাবাকে রক্ষা করার জন্য, সে সময় দুনিয়া একজন মুসলমান ছিল না। এটা করছে কেন? সূরা কুরাইশের ভিতরে একটার সাথে আমার আর একটা এসে গেলি না কয়ে গেলি পরা অপূরণ থেকে যায়। সূরা আলাম তারার পরে কিন্তু লিলাফি কুরাইশ, আলাম তারার ঘটনা ঘটাইছে কেন? তৈরান আবাবিল দে এইভাবে তাদেরকে হস্তি বাহিনীকে মারলো কেন? লিলাফি কুরাইশ, লিলাফি মুসলমান না, লিলাফি মুহাম্মদ না, লিলাফি নবী রসুল না, লিলাফি মোমেন মুত্তাকিন না, লিলাফি কুরাইশ। ইলাফ মানে হলো তালিফে কল, মানে খুশি করার জন্য, কুরাইশদেরকে সন্তুষ্ট করার জন্য। যেহেতু তারা কুরাইশরা কাফের, তারাও কাফের, কুরাইশ কাফেররা তারা কাবাঘরের রক্ষণাবেক্ষণ করত, তাই তাদেরকে খুশি করার জন্য আল্লাহ তাআলা তৈরান আবাবিলে কি বলা হয় তৈরান আবাবিলের ঘটনা ঘটাইছে কাফেরদেরকে খুশি করার জন্য। সে সময় একজন মুসলমান ছিল না। দোস্তরে যদি মুসলমান থাকতো আর মুসলমান তার সাধ্য অনুযায়ী চেষ্টা না করতো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরান আবাবিল মুসলমানদের পক্ষে দিতেন না। মুসলমানরা জান তোর মেহনত করতে হবে, জীবন দিয়ে দিতে হবে। এরপরে যখন ঠেকে যাবি, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। এ পাশে বসে বসে নিন্দা করো আর হুমকি ধুমকি দিচ্ছ, দেখাই ছাড়ি দেবানি, দেখিস করে কি করি, দেখিস করে কি করি, আসে নেই খালি দেখাই দেবানি, অথচ কিচ্ছু আরে না। ইরান আলার এত তা আছে, তুরস্কের এত তা আছে, মিশরের এত কিছু আছে, সৌদি আরব আলার এত কিছু আছে, অমুকের এত কিছু আছে, তা কো নামায় দে। তারপরে না পারলি পার আল্লাহ পাক খামসাতু আলাফ মিনাল মালাইকাতে মুসাউবিমিন, পাঁচ হাজার ফেরেশতা না, আল্লাহ তাআলা একটা মস্তান পাঠায় দেবে খালি আজরাইল মুস্তান রে, মুহূর্তের মধ্যে গোষ্ঠী শুদ্ধ শেষ করে ফেলাই দেবে, ঠিক না? এক মস্তানে সব সোজা করে ফেলাই দিতে পারে। পাঁচ হাজার লাগে, কতক্ষণ লাগে? আজরাইল তো দেন নাই রে মনা, ওর বাবা আগে একদিন দেওয়া হয়েছিল আমার সাথে, তাই নাকি? মরার আগে দেখা হলি আর বারোটা বাজে যাবে। আজরাইলের মূল বডি এত বড়, সারা দুনিয়ার সম্পূর্ণ পানি তার মাথায় ঢেলে দিলে চুলের আগা পর্যন্ত আসবে না। তাহলে এই এই ইসরায়েলের গোষ্ঠীরে মারতে কি এক আজরাইলই যথেষ্ট না? ইসরায়েল মারতে কিরা যথেষ্ট? ইসরায়েল মারতে কিরা যথেষ্ট? আজরাইল পাঁচ হাজার লাগে না। এটা সংখ্যার আধিক্য হলে মনে একটা বল বাড়ে, তাই আল্লাহ তাআলা পাঁচ হাজার পাঠাইছে, বাকি একজনই যথেষ্ট। ওই পাঁচ হাজার সাথে রইছে, মুসলমানরা কোপাইছে আর কোনটা আজরাইল জান নেছে। দোস্তরে তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেবে, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দেবে। কিন্তু আমাদের এতেদাত প্রস্তুতিটা সেরকম থাকতে হবে। ওয়াইদুল লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহ। একখান স্যান্ডেল আর এক আটি জাটা নিয়ে যুদ্ধ করা যায় না, আসতে হবে কিছু নিয়ে। আছে তো মুসলমানদের কাছে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র আছে, তারপরে দূরপাল্লার ভারী রকেট লঞ্চার আছে, আরো বড় বড় যে সমস্ত অস্ত্রের নাম শোনেন সব মুসলমানের কাছে আছে। যার যার গোডাউনের ভিতরে আটকায় বসে বসে খালি খালি জারি মারতিছে। তোমাদের পরে এই সময় যদি তৈরন আবাবিল আসে, পাথর তোমাদের মুসলমানদের মাথায় মারবে, কাফেরদের মাথায় মারবে না। ঘরে বসে থাকো কেয়া?
আমরা যা পারি তাই করব। রাজি আছেন না? মাঝে মাঝে একটা তকবির দেওয়া যাবে না? আমরা এই তকবির ঠুক পাঠাই দেই আল্লাহর কাছে। যদি আমাদেরকে যাওয়ার সুযোগ দেয় ওখানে, তাহলে যাবেন না তো কেউ? কারা কারা? আল্লাহু আকবার। হুশিয়ার সাবধান। সত্যি রেডি আছেন? যোগাযোগ করব যাওয়ার? হ্যাঁ, আল্লাহু আকবার। সত্যি যাব। ওগে ভয় আছে, বাঙালি জাতির ভয় নাই। আর নিরস্ত্র খালি ওরা না, বাঙালি না খালি, বেসামরিক যত পাবলিক আছে কের ভয় নাই, সবাই রেডি হয়ে গেছে কিন্তু। আর ওরা তো আমাকে খালি জাতি দিক, আমাকে তো চেনে না। আমাকে বাংলাদেশি পাকা আঠাইলি মাটির যে ডেলা, এ তো দেখে নাই তো, এর গায়ে তিসিতে বেরিয়ে যাবে, খালি ঢুকুক মহিলারা বটি দিয়ে কুবায় শোয়াই ফেলাই দেবে। এই জন্য ঢুকলো না। সাড়ে তিন লক্ষ সেনাবাহিনী গাজায় একটুক জায়গা, আপনারা তো জানেন না কতটুক জায়গা, একচল্লিশ কিলোমিটার লম্বা, দশ কিলোমিটার চওড়া। এ আমাদের একটা থানার সমান। ওদিকে সাগর, ভূমধ্য সাগর, বিশাল সাগর, আর তিন পাশতে এরা ঘেরা, এক কোনায় একটু ওই পশ্চিম কোনায় ও ওই উত্তর কোনায় একটু আছে লেবাননের সাথে যোগাযোগ, আর সব পাশতে এরা তিন সাড়ে তিন লক্ষ সেনাবাহিনী নিয়ে এই অল্প একটু জায়গারে ঘেরাও করতে জন্য যাইয়ে কয়দিন দাঁড়াই থাইয়ে এখন কয় না, ডোহা যাবে না, ওর মধ্যে ঢুকলি গেলে একটাও আসতে পারবে না, ঢুকে পড়লে একটাও ফিরে আসতে পারবে না ইনশাআল্লাহ, একটা আসতে পারবে না। আর আমাদের বাঙালিকে খালি যাইতে দে, চিনিস তো না আমরা রাজপথ কিভাবে গরম করতে পারি ইনশাআল্লাহ, সুযোগ হবে না। কিন্তু আমরা দোয়া করবো, নারায় তাকবীর দেবো। একদল আছে দাতালের গোষ্ঠী, এই মুসলমান দাতাল, দাতাল চেনেন না? শুয়োরের মধ্যে যাকে দাঁত বড় তাকে দাতাল কয়। একদল আছে মুসলমান দাতাল, বাংলাদেশি আছে, হুজুর রায় মাঠে নাই মিক্সি দিবে, তোমাকে নারায় তাকবীর তাকে নুমাও কাঁপে না। খবিস, আমরা তাকে নুমা কাঁপানোর জন্যে নারায় তাকবীর দেই তো দেই, তাতে না কাঁপলেও আল্লাহর রহমতে কমপক্ষে আমাদের লাভ আছে। কথা কন না কেন? আমি বলে থাকি দোস্ত, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে পোড়ানোর জন্য নমরুদ আগুন জ্বালাইছিল না? পোড়াতে কয় মন কাঠ লাগতে পারে? ও তো তিন চার মোটা পাট খড়িয়ে পোড়ায় মেরে ফেলেন যে একটা বুড়ো মানুষ।
আল্লাহ বাবুল শহরে যত কাফের ছিল, নমরুদের হুকুম প্রত্যেক দিন নামে হাজিরে খাতায় সই করে এক মণ লোহা কাঠ অথবা এক মণ শাল কাঠ জমা দিবি। কাঠ যত শক্ত হয় আগুন তত পাওয়ারওয়ালা হয়। এক মাস পর্যন্ত লক্ষ লক্ষ মানুষে যদি এক মণ করে কাঠ জমা দেয়, কাঠ কত বড় উঁচু স্তূপ হয়ে গেছে। এক সপ্তাহ খালি তেল মারছে, আর এক সপ্তাহ চতুর্দিক দিয়ে অত্যাধুনিক ফুঙ্কার দিয়ে জ্বালাইছে আগুন। আগুনের শীষ শীষ উঠে গেছে প্রায় দুই মাইল। আগুন জাহান্নামের আগুনের মতো ভ্যারাইটি রং, মাঝখানে লাল, জায়গায় কালা, জায়গায় ধুমো, জায়গায় নীল, জায়গায় হলুদ, ভ্যারাইটি গেছে। ভিতরে মানে শব্দই একটা বিকট শব্দ। আশেপাশের পঞ্চাশ মাইলের ভিতরে অন্য মানুষ সরিয়ে চলে গেছে আগুনের শব্দ শুনিয়ে। তার ভিতরে ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলাইছে, ফেলানোর দরকার ফেলানো হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম মাঝখানে পড়ে গেছে। নমরুদ তো খুশিতে বাগ বাগ দিছি ছাই ভস্ম করিয়া, পড়ছে না বাঁচছে, মরছে না বাঁচছে, কিন্তু দেখা যাচ্ছে না। ভিতরে উনি আরামে বসে রয়েছে খাটের উপরে। জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞেস করতেছে, কষ্ট হচ্ছে না তো আপনার? আপনার আমি জিজ্ঞেস করছি না, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞেস করছে, কষ্ট হচ্ছে না? কয় যে আগুন কো? কয় যে চতুর্দিক দিয়ে আগুন, পঞ্চাশ কিলোমিটার বিস্ফোরণে চতুর্দিকে পঞ্চাশ মাইল পুড়িয়ে ছাই হয়ে গেছে এই আগুনই। ইব্রাহিম আলাইহিস সালাম মাঝখানে বসা, বাইরের থেকে দেখা যাচ্ছে না। ফেরেশতারা আকাশে স্লোগান দিচ্ছে। একটা ব্যাঙ কয়, আল্লাহ কি তো আমি তো সহ্য করতে পারতেছি না, কি করবো আল্লাহ তুমি কদি। আল্লাহ কয় কি করবি তুই ক। তুমি যদি হুকুম দাও তাহলে আমি আগুন নিবেই দিই। আল্লাহকে আগুন দেখছিস, কটুক আগুন, তোর কাছে দমকল আছে, ফায়ার সার্ভিস আছে, তুই কি দিয়ে নিবি? ব্যাঙ্গে কয়, আবে দরিয়ারা আগার না তু আকাশিদ হাম্বা কদরে তৃষ্ণগি বায়দ চাষিদ। আমার কাছে কিছু নাই, তুমি আল্লাহ যদি আমার হুকুম দাও এই আরব সাগরের পানি সেচে ফেলাবি, তাও তো আমার চেষ্টা করা লাগবে। আমি পেট ভরে খাইয়ে খেয়ে উপরে ডেলি তুই যাব। এভাবে তো জীবন ভরে করতে থাকি, পারি না পারি চেষ্টা তো করবো। তা আমি কিছু করতে পারি না, ফায়ার সার্ভিস দমকল নাই, আমি কি ওর একটু সহযোগিতা করতে পারবো না? যা পারি। তা কি পারবি কর। পেট ভরে পানি খায় কিছুক্ষণ দেরি করছে, দূরিত্বে ওই আগুনের কাছে তো যার কায়দা নাই, দূরিত্বে তিনবার পেশাব করে দিয়েছে, সেরাত করে মেরে দিয়েছে। একটু পানি পেশাব যদি আগুনের কাছেও যায়, ব্যাঙের পেশাব কি দুই তিন হাত নয় দূরি গেল, ও দাঁড়ে কি যার কায়দা আছে নাকি? এই তিন হাত দূরি একটু পেশাব করে দিয়েছে তিনবার। আল্লাহ আকবার। আল্লাহ কয়, ব্যাঙ তুই তো তোর আগুনই নমরুদেরও ক্ষতি হয়নি, আমার ইব্রাহিমের উপকার হয়নি, ফাঁকে আমার ইব্রাহিমের পক্ষে তুই চেষ্টা করছিস বিদায় তোর দাম বাড়িয়ে গেছে, তোর আমি তিনটে পুরস্কার দিলাম। কয়টা? এক নম্বর পুরস্কার, তোর পেশাবে কোনোদিন কম পড়বে না, তোর পেশাবে বরকত দিয়ে দিলাম। এক রাত্রে ব্যাঙ্গের গায়ে যদি তিরিশ বারও লাথি লাগে, দেখবেন তিরিশ বারই পেশাব করে দেয়। মাঝে কেউ পানি খাইয়ে আসে নাকি? ওকে সাথে মাম পানি বগলের করে নাকি?